নমস্কার, আমি অমিতাভ, আবার চলে এলাম আপনাদের সঙ্গে এবং অমিতাভর আরও একটা পর্ব নিয়ে। পাহাড়, পর্বত, নদী, সমুদ্র সব কিছু নিয়েই আমরা যারা বেড়াতে ভালোবাসি তারা গরমের ছুটি পড়লে কোথাও না কোথাও যাওয়ার জন্য পরিকল্পনা করে ফেলি। মজার ব্যাপার হলো যে আমাদের কাছাকাছির মধ্যে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, নদী, সমুদ্র, পাহাড় বা বরফে ঘেরা পাহাড়, সব কিছুই আমাদের অত্যন্ত প্রিয়। তো আমরা বিভিন্ন সময়কাল হিসাবে আমরা জায়গা পরিবর্তন করি বা জায়গা বেছে নিই ঘুরতে যাওয়ার। কর্মসূত্রে যেহেতু এখন বছরের অধিকাংশ সময়টাই কাটে সিকিমে, সিল্ক রুটের ঠিক আগে লিংতাম বলে একটি জায়গায়, তো আজকে সেখান থেকেই আপনাদের পরবর্তী পর্বে স্বাগত জানাচ্ছি। মূলত যারা আমরা পাহাড় প্রেমী, যারা দার্জিলিং, সিকিম, নেপাল এই সমস্ত অঞ্চলে গরমের ছুটি পড়লেই চলে আসার পরিকল্পনা করেন বা যখন খুশি বেড়াতে আসার পরিকল্পনা করেন, তাদের বেড়ানোর সাথে সাথে একটা জিনিসের প্রতি কিন্তু আকর্ষণটা দুর্নিবার থাকে। সেই দুর্নিবার আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা। কাঞ্চনজঙ্ঘা দেখবো না পাহাড়ে আসবো, দার্জিলিং আসবো বা সিকিমে আসবো বা নেপালে যাব, এটা হতেই পারে না। তো সেই কাঞ্চনজঙ্ঘাকে নিয়েই আজকে একটুখানি আপনাদের সঙ্গে আলোচনা। কাঞ্চনজঙ্ঘা আসলে পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় শৃঙ্গ, আমরা সবাই জানি, কিন্তু মূলত এটি একটি শৃঙ্গ নিয়ে কাঞ্চনজঙ্ঘা নয়। কাঞ্চনজঙ্ঘা মূলত পাঁচটি পর্বত শৃঙ্গের একটি পর্বতমালা। হ্যাঁ, এবং তাই এর আসল যে নাম, তার আগে বলে নেই, কাঞ্চনজঙ্ঘার উচ্চতা হচ্ছে ৮,৫৮৬ মিটার। এবং মজার ব্যাপার হচ্ছে সিকিম এবং নেপালের সীমান্ত বরাবর অঞ্চলে এবং নেপালের মধ্যেও খানিকটা এই কাঞ্চনজঙ্ঘা তার বর্তমান অবস্থান, মানে প্রথম থেকেই সেখানে অবস্থান। ঘটনা হচ্ছে এর আসল নাম হচ্ছে খাছেন ঝঙ্গা। খাচেন মানে হচ্ছে বরফ, প্রচুর বরফ, যেখানে প্রচুর বরফ। ঝ মানে হচ্ছে পাঁচ, খাচেন মানে হচ্ছে প্রচুর বড় বরফ, প্রচুর বরফ। ঝ মানে হচ্ছে পাঁচ এবং ন্যাঙ্গা এই কথাটির অর্থ হচ্ছে পর্বত। অর্থাৎ সেই পর্বত, সেই পাঁচটি পর্বতের সমষ্টি যেখানে প্রচুর বরফ দেখতে পাওয়া যায়। তাই আসল নাম হচ্ছে খাচেন ঝঙ্গা। এবং মজার ব্যাপার হচ্ছে এই পাঁচটি পর্বতের সমষ্টি হিসাবে আমরা মূলত যে কাঞ্চনজঙ্ঘার সবথেকে উঁচু শিখরটা দেখতে পাই, সেই পাঁচটার মধ্যে সেটি হচ্ছে তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ এবং পৃথিবীর মধ্যে।
মজার ব্যাপার হচ্ছে এই পাঁচটা পর্বত নিয়েই কিন্তু কাঞ্চনজঙ্ঘা, এটা মোটামুটি এখানকার সংস্কৃতিতে জনগোষ্ঠী যারা আছেন তারা সেটা জানেন, এবং তাই তারা বলেন পাঁচটি বরফ ভর্তি পর্বতের শৃঙ্গের সমষ্টি খাচেনজঙ্ঘা। এবার বলি আপনাদের যে আমাদের যে আমরা কাঞ্চনজঙ্ঘা বলি, এই কাঞ্চনজঙ্ঘা মূলত এসছে সংস্কৃততে, সংস্কৃত ভাষাতে তার মানে হচ্ছে সোনার মতো উজ্জ্বল পর্বত কাঞ্চনজঙ্ঘা। এবার আপনাদের বলি যে পাঁচটি পর্বত শৃঙ্গ নিয়ে কাঞ্চনজঙ্ঘা, এক হচ্ছে প্রধান শৃঙ্গ, দ্বিতীয় হচ্ছে পশ্চিম শৃঙ্গ, তৃতীয় হচ্ছে মধ্য শৃঙ্গ, চতুর্থ হচ্ছে দক্ষিণ শৃঙ্গ এবং পঞ্চম শৃঙ্গের নাম হচ্ছে কাংবাচেন। এই পাঁচটা শৃঙ্গ নিয়েই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, ওই পর্বতমালা, যার মধ্যে তিনটি ভারত এবং নেপালের সীমান্তে আর বাকি দুটো নেপালের মধ্যে পড়েছে ভৌগোলিক অবস্থান অনুযায়ী। লিম্বু যে জনজাতি রয়েছে, সেই লিম্বু জনজাতি বা জনগোষ্ঠীর ভাষাতে তারা কাঞ্চনজঙ্ঘাকে ডাকেন সেভালুং। তারা কাঞ্চনজঙ্ঘা হিসেবে জানেন না, তারা এটাকে ডাকেন সেভালুং। এবং লেপচা ভাষায় কাঞ্চনজঙ্ঘাকে ডাকা হয় কাংলোচু। লেপচারা যে জনগোষ্ঠী আছেন তারা এটাকে কাংলোচু এই নামে কাঞ্চনজঙ্ঘাকে ডেকে থাকেন। সিকিম এবং নেপালের যারা স্থানীয় জনগোষ্ঠী তারা কাঞ্চনজঙ্ঘাকে আসলে দেবতা জ্ঞানে পুজো করেন এবং দেবতাদের বসবাস ভূমি হিসাবেই তারা মনে করেন। কাঞ্চনজঙ্ঘা তাদের কাছে উপাসনার অন্যতম একটি কেন্দ্রবিন্দু। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের বলি যে লিম্বু সম্প্রদায় যারা রয়েছেন জনগোষ্ঠী, তারা মনে করেন যে তাদের পূর্বপুরুষদের সৃষ্টির উৎসই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, এবং তারা যে এটাকে ডাকেন সেভালুং বলে, তারা এখানে মনে করেন যে পৃথিবীর যখন সৃষ্টি হয় তখন প্রথম পর্বত শৃঙ্গটাই হচ্ছে এই কাঞ্চনজঙ্ঘা সেভালুং। এবং তারা মনে করেন যে তাদের যে আরাধ্য দেবতা, দেবতাদের জন্মস্থান যেহেতু, তাদের যে আরাধ্য দেবতা লিম্বু জনগোষ্ঠীর, তিনি হচ্ছেন তাগেরা নিংওয়া ফুমাং। তাগেরা নিংওয়া ফুমাও, ক্ষমা করবেন।
তাগেরা নিংওয়া ফুমাং বা ফুমাও, ইনি যে ওনাদের অত্যন্ত শ্রদ্ধেয় দেবতা এবং তিনি বসবাস করেন নাকি এই কাঞ্চনজঙ্ঘাতে। তাই দেবতাদের বসবাস ভূমি হিসাবে তারা রীতিমতো লিম্বু সম্প্রদায়ের যারা জনগোষ্ঠী তারা এটিকে পুজো করেন। এবার ঘটনা হচ্ছে যে লেপচারাও কিন্তু তাদের যে জনগোষ্ঠী তারা মনে করেন যে পৃথিবীর শুরু এখান থেকেই হয়েছিল। তাদের যে পৌরাণিক কাহিনী রয়েছে সেই পৌরাণিক কাহিনী মতে যে পৃথিবীর সৃষ্টির উৎসই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এখান থেকেই পৃথিবীর সূত্রপাত, সৃষ্টি। এবার নজরে কবে এলো? স্থানীয় মানুষদের কাছে তো নজরে ছিল, বিশ্ববাসীর কাছে কাঞ্চনজঙ্ঘা প্রকাশিত হলো 1900 শতকে এবং এর পেছনে রয়েছেন ব্রিটিশ। ব্রিটিশদের নজরে পড়ে এই পর্বতমালার এই পর্বতশৃঙ্গ এবং 1900 শতকে শুরুর দিকে তাদের দৃষ্টি আকর্ষণ হয় এবং জমি জরিপের জন্য ভারতবর্ষে এসছিলেন, পার্বত্য অঞ্চলেও এসছিলেন। তিনি হচ্ছেন জেমস নিকলসন। এই জেমস নিকলসন তিনি সবার প্রথম জরিপ করে মাপেন এর উচ্চতা এবং তখনও পর্যন্ত কিন্তু এভারেস্ট, যেটা আসলে মাউন্ট এভারেস্ট নয়, যেটা আসলে মাউন্ট শিকদার, রাধানাথ শিকদার মেপেছিলেন, সাহেবেরা ওটা নিজেদের নামে চালিয়ে দিচ্ছেন। যাই হোক, তখনও কিন্তু সেটা আবিষ্কৃত হয়নি, মানে সেটা উচ্চতাও মাপা হয়নি। তো এই জেমস নিকলসন সাহেব তিনি জরিপ করে মেপে এই 8586 মিটারের উচ্চতা তিনি বার করেন এবং তিনি বিশ্বের বুকে বলে দেন যে এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। কারণ তখনও পর্যন্ত শিকদার, আমাদের রাধানাথ শিকদার তিনি উচ্চতা মাপেননি তখনও এভারেস্টের। যাই হোক, এরপর মানুষের পদচিহ্ন পড়ল কাঞ্চনজঙ্ঘায়, সালটা 1955। 1955-র 25শে মে ব্রিটিশ একদল অভিযাত্রী তারা এই কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গে আরোহণ করেন, তারা সেখানে গিয়ে পৌঁছান সেই প্রথম 1955। এবং তারপর থেকে মানুষ অমোঘ আকর্ষণ মানুষের কাছে প্রকাশিত হয়েছে, কাঞ্চনজঙ্ঘায় মানুষ গেছেন। এবং মজার ব্যাপার হচ্ছে কি যে এইখানে এই যে কাঞ্চনজঙ্ঘা, এর ঠিক পাদদেশ দিয়ে রীতিমতোভাবে তিব্বত, ভারত এবং সিকিম দীর্ঘ সময়কাল ধরে সেখানে বাণিজ্য হয়ে এসছে।
এবং আপনারা জানেন যে এই যে সিল্ক রুট কথাটির কথা একটু আগে বলছিলাম, যে আমি যেখানে থাকি অর্থাৎ রেশম পথ, এই পথ দিয়েই, এই কাঞ্চনজঙ্ঘার পাদদেশ দিয়ে একসময় বাণিজ্য হতো সিকিম, তিব্বত এবং ভারতের মধ্যে। এবং এই রেশম পথ, এই পথেই লবণ, রেশম এবং ভেষজ বিভিন্ন ধরনের পণ্য তাই পথ দিয়ে আসতো। তাই রেশম আসার জন্য এই পথ তৈরি হয়েছিল বলে এই পথটাকে সিল্ক রুট বলা হয়, যেটা ওল্ড সিল্ক রুট। সেটি অবস্থিত আমাদের পূর্ব সিকিমে এবং সেখান থেকেই এই রাস্তাটাই আপনারা পান, যেখান থেকে আপনারা যেতে পারেন জুলুক, পাদমচেন ফরেস্ট, এবং তার উপরে উঠলে আপনারা পাবেন থাম্বি ভিউ পয়েন্ট, সেখানে আপনারা পাবেন অলকানন্দা ফলস, কিউখোলা ফলস এবং নাথাং ভ্যালি, তারপরে ছাঙ্গু লেক, বাবা মন্দির হয়ে একদম নাথুলা বর্ডার, চায়না। এই হচ্ছে সিল্ক রুটের মোটামুটি আমাদের দেশের মধ্যে তার সীমানা বা সীমান্ত রাস্তা। এবার ভারত এবং নেপাল যৌথভাবে 1987 সালে এই কাঞ্চনজঙ্ঘাকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য সেখানে যৌথ উদ্যোগে ভারতবর্ষ সরকার এবং নেপাল সরকার তারা এখানে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক তৈরি করেন এবং conservation area, Kanchenjunga conservation area, সেটিও নির্মাণ করা হয় 1987 সালে। কাঞ্চনজঙ্ঘা নিয়ে আজকে বললাম এই কারণে, কাঞ্চনজঙ্ঘা আমরা অনেকেই দেখি, কিন্তু কাঞ্চনজঙ্ঘা আসলে খাচেন ঝঙ্গা। আবার কারো কারো কাছে লিম্বু ভাষায় সেটির নাম সেভালুং, আবার লেপচাদের ভাষায় এই কাঞ্চনজঙ্ঘার নাম কাংলোচু। এবং অনেকেই মনে করেন এখানে ভগবানের অধিষ্ঠান বা ভগবান বসবাস করেন। যেমন লিম্বু সম্প্রদায়ের যারা জনগোষ্ঠী, তারা তাদের যে দেবতা তাগেরা নেইমুয়া ফুমাং মনে করেন তিনি এখানে বসবাস করেন। কিন্তু এগুলো সবই তাদের লৌকিক, সামাজিক এবং ধার্মিক জীবনযাত্রার কথা। মূলত মূল কথা হচ্ছে এটাই, আসলে কাঞ্চনজঙ্ঘা আমাদের অন্যরকম তৃপ্তি দেয়। এক পলক দেখলেই মনে হয় যেন যে কয়েক ঘন্টা বা বিনিদ্র রজনী যে যাত্রা, গাড়ি চড়ে আসা, ট্রেন বা অন্যান্য যানবাহন, সব ক্লান্তি যেন নিমেষেই কোথায় চলে যায়। কারণ ওই যে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার রূপ, এই সোনালি উজ্জ্বল পর্বতমালা, তার আকর্ষণ দুর্নিবার। পৃথিবীর ভ্রমণ পিপাসু বা ভ্রমণ বিলাসী মানুষের কাছে তাই পাহাড় তো অনেক আছে, একবার কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলে বোধহয় জীবনটাই বৃথা। আপনারাও যারা এখনও কাঞ্চনজঙ্ঘা দেখতে আসেননি তাদেরকেও আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। কোনো না কোনো পাহাড়ের পথের বাঁকে হয়তো দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে।
কাঞ্চনজঙ্ঘা দেখতে এসে। চলুন, পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। তার আগে আজকের মতো এখানেই শেষ করব এবং অমিতাভ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেকে যত্নে রাখুন এবং অবশ্যই আমাদের জীবনযাত্রা সকলের ভালোভাবে কাটুক। আজকের মতো শুভরাত্রি।